খোলা তারের বলি হচ্ছে রাজ্যে একের পর এক প্রাণ। কিছু এরপরেও কি ঘুম ভাঙছে প্রশাসনের? ছবি তো এমন কথা বলছে না। মেদিনীপুর শহরের রিং রোড থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় যে বাতিস্তম্ভগুলি রয়েছে, সেখানেই বেরিয়ে রয়েছে খোলা তার, বিপজ্জনকভাবেই রয়েছে। তবে সেই তার ঢেকে দেবার কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রশাসনের তরফে। 24 ঘন্টা আগেই হাওড়ার মালি পাঁচঘড়ায় খোলা তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেছে এক পড়ুয়ার। রাজ্যে একের পর এক খোলা তার থেকে পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা ঘটছে, কিন্তু এরপরও হুঁশ ফেরেনি বিদ্যুৎ দপ্তরের। কবে হুঁশ ফিরবে পৌরসভার, এ প্রশ্ন তুলছে মেদিনীপুরের সাধারণ মানুষই।
কি বলবেন?
হ্যাঁ, মেদিনীপুরে তো এই খবরটা তো পেয়েছিলাম যে কয়েকদিন আগে বিদ্যুৎ পৃষ্ঠ একজন ছাত্রীর মারা গেছিলো। তো যেটা বিভিন্ন জায়গায় তারগুলো যে ইলেকট্রিকের তার যে খোলা হয়ে পড়ে আছে, এটা তো প্রশাসনের দায়িত্ব দেখভাল করার। তো যত শীঘ্রই সম্ভব হয়, এই বর্ষাকাল তার উপর, মানে আজকে একটা দুর্ঘটনা হয়েছে, কালকে আগামী দিনে আরও ঘটতে পারে।
মেদিনীপুর বিভিন্ন জায়গায় এখন তার বেরিয়ে রয়েছে।
বিভিন্ন জায়গায় তার বেরিয়ে আছে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব পৌরসভা প্রশাসন মিলে যদি মানে এই ব্যাপারে হস্তক্ষেপ করে, তাহলে আগামী দিনে আরও বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে মানে সাধারণ মানুষ অনেক সেফটি, মানে অনেক ভরসা পাবে এবং মানে আর অন্যান্য আগামী দিনে যাতে আর কোনো মানে এরকম দুর্ঘটনা যাতে না ঘটে, সেটা যাতে মানে প্রশাসন যাতে দেখে, তাহলে আরো ভালো হয়। তাহলে
মারা গেল তাই হয়ে গেল একদিন, তারপরেও এখনো পর্যন্ত প্রশাসনের হুঁশ নেই। বিভিন্ন জায়গায় একই রকম ভাবে তার বেরিয়ে আছে, কেউ নজরদারি নেই।
প্রশাসন কেন এটা নজরদারি করছে না, এটা তো পুরোপুরি প্রশাসনের মানে যারা কর্মকর্তা আছে তারাই বলতে পারবে এটা। কিন্তু মানে স্কুল কলেজ পুরো খোলা আর রেগুলার প্রায় বৃষ্টি হচ্ছে, তো এখন মানে একজন মারা গেছে, আরো অনেক ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, এরাও আজকে দুর্ঘটনার মুখে পড়তে পারে। তো প্রশাসনকে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করে, তাহলে মনে হয় সবার পক্ষে এটা ভালো হবে।
কি নাম?
আমার নাম চন্দ্রশেখর দাস।
বর্ষায় শহরের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে যে ইলেকট্রিকের যে তারগুলো এদিক ওদিক করে জড়িয়ে আছে, ছিটিয়ে আছে, এতে দুর্ঘটনার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তা প্রশাসনের এর দিকে দৃষ্টিভঙ্গি দেওয়া উচিত। দুদিন আগে এরকম তারে জড়িয়ে একজন মারাও গেছে এ শহরে। সুতরাং প্রশাসনের ইমিডিয়েট কিছু পদক্ষেপ নেওয়া উচিত এ ব্যাপারে।
কি নাম?
নাম কি?
সুরজিৎ দাস।